একজন মানুষ ইন্তেকাল করেছে সাহাবাহাব কে আল্লাহ রসুল বলছেন সাহাবিরা চলো এই লোকটা ইন্তেকাল করেছে তার জানা যায় যায় একটা লোক ইন্তেকাল করেছে চলো আমরা সকলে মিলে তার জানা যায় যাই কলে টুকরা প্রিয় হাবিব এক মুখ ইন্তকাল করেছেন নিজে তার জানা যায় যাচ্ছেন একা নয় বরং সাহাবায় কেরামকে সঙ্গে নিয়ে যাচ্ছেন এর মতো মর্যাদাবান লাশ আর হতে পারে না যেই লাশের পিছনে দাঁড়িয়ে আছেন সৈয়দ মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম বললেন ফকা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা জানাযাতিহি রিসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন এক লোকের জানাযায় যাওয়ার জন্য লি সলি আলাইয়া তিনি চিন্তা করলেন এই লোকটার জানাজার নামাজ পড়বেন এই জন্য আস্তে আস্তে চলে গেলেন রিসুলে পাক চলে গেলেন একজন লোকের জানাজা পড়তে বুঝা গেল নবীজি জানাযায় যাচ্ছেন লোকটা অমুসলিম হ্যাঁ বলেন নবিজি জানায় যাচ্ছে। লোকটা অমুসলিম কথা বলেন না বাবা মুসলিম লোকটা কি রসুল পার্ক সাল্লাল্লাহ ওয়ালাই ক্যারামকে সঙ্গে নিয়ে পৌঁছে গেলেন সিদ্দিক এ আকবর রসুলের সঙ্গে বড় বড় সাহ আয় ক্যারাম সঙ্গে লোকটার জানাজার জন্য চলে গেলেন কাছে যাওয়ার পরে দেখেন তাহার রকেল কাফান তার কাফান নড়াচড়া করে এই লোকটার লাশের সামনে রসুল দাঁড়ালেন মানুষ বেষ্টন হয়ে দাঁড়িয়ে আছে রসুল দেখে এই লোকটার কাফন নড়াচড়া করে কাফন দিয়ে তাকে পেঁচিয়ে গোসল করে রাখা হয়েছে কাফন পরিয়ে রাখা হয়েছে শুধুমাত্র শুধুমাত্র জানাজা হবে এই অবস্থায় তাকে খাটিয়ায় রেখে দেওয়া হয়েছে আতর গোলাপ লাগিয়ে স্যান্ট লাগিয়ে সুন্দর জামা পরিয়ে তাকে রেখে দেওয়া হয়েছে নবীজি দেখেন লোকটার কাফন নাড়া ছড়া করে দেখেন তার কাফনের ভিতরে বিষাক্ত একটা সাপ নড়াচড়া করে আল্লাহ একবার বলেন নিজে দেখতেছেন সকল কেরাম দেখতেছেন একটা লোকের কাফনের কাপড়ের ভিতরে নবীজি নিজে জানা যায় হাজির এমন একটা লোকের কাফনের কাপড়ের ভিতরে দেখেন তাকাইয়া একটা বিষাক্ত সাপ নাড়াচাড়া করে নবীজি ইসাল আলিমুসাল্লাম দূর থেকে একজনকে বললেন কাফনটা একটু সরাও তো মুখটা দেখি যখন সরালেন তখন দেখেন দেখেন এই এই শরীর থেকে গুস্ত গুলা খাচ্ছে হাদিসটা ভালো করে শুনেন তা লাহ গুস্ত গুস্তগুলা খড়মড় করে খাচ্ছে হাড়ি গুলা সব খাচ্ছে এই অবস্থা দেখে সকল মুসল্লিরা হাউমাউ করে কামতে লাগলেন কাঁপতে লাগলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বুঝে উঠতে পারলেন না ফকসা দা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত করলেন নিয়ত করলেন ইরাদা করলেন আবু বকরিরা করলেন এই সাপটাকে তিনি মেরে ফেলবেন যে সাপটা একটা মৃত মানুষের গুস্ত খাচ্ছে জানা যারা হাজির এই তিনি মেরে ফেলবেন এই জন্য একটা লাঠি হাতে নিলেন এমন সময় তাকাইয়া দেখেন সকল মুসল্লিরা আমরা যেভাবে বসে আছি সকল মুসল্লিরা তাকাইয়া দেখে ফানাতাকাতিল হাইয়াতু বিলিসানিল ফাসিহ এমন সময় সকলে তাকাইয়া দেখেন স্পষ্ট ভাষায় এই সাপ সুন্দর করে কথা বলতেছে এই সাপ আল্লাহর কাছে ডাক দিয়ে বলেছে আল্লাহ তোমার হাবিব এই লোকের জানাজার জন্য হাজির হয়ে গিয়েছে আর আমি এই লোকটার গুস্ত খাচ্ছি আর তোমার হাবিবের কলিজার টুকরা সাহাবি আবু বকর হাতির মধ্যে লাঠি নিয়েছে আমাকে মেরে ফেলতে আল্লাহ তুমি এই মুহূর্তে আমার সবান খুলে দাও আমি তোমার আবু বকরের সঙ্গে কথা বলতে চাই আল্লাহ একবার হঠাৎ করে সকল মুসল্লিরা দেখে অপনের কাপড়কে সিদ্র করে এই মাথা বের করে ফানা বের করে তাকিয়ে আছে আর ডাক দিয়া বলতেছে তাকিয়ে আছে আওয়াজ করে মুখটা বের করে রসূল পাকের চেহারার দিকে তাকাইয়া পড়তে লাগলো আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু এই শব্দ শক্তিতে লাগলো এক আল্লাহ ছাড়া আর কেউ নাই তার সঙ্গে কারো শরীক চলে না এক অদ্বিতীয় ওয়াহদাহু লা শারীকা লাহু এক ও দ্বিতীয় যার সঙ্গে শরীর চলে না আর আপনি দাঁড়িয়ে আছেন আমি সাক্ষ্য দিলাম আপনি হলেন আল্লাহ পাকের রাসূল সকল মানুষ আশ্চর্য হয়ে গেলেন একটা সাপ দেখি কথা বলে সাপ মুখের গোস্ত খেয়ে আশাদু আল্লাহ কথা বলতে লাগলো কথাগুলা বলার পরে কথাগুলা বলে কালিমা পড়ে ইমানের স্বীকৃতি দিয়েছে সাহাবাইক এরম দেখাইয়া দেখে নবীজির দুইটা চোখ থেকে ঝর্ণার মতো পানি পড়তে পড়তে দাড়ি ভিজে কাল ভিজে পরনের কাপড়গুলা ভিজে যায় ফুটা ফুটা হয়ে পড়ে নবীজি আওয়াজ করেন না শুধু কাঁদতেছে আর মানুষগুলার ভিতরে কান্নার রোল পড়ে গিয়েছে এমন সময়ে সাপটা রসুলে পাকের চেহারার দিকে মুখটা ফিরাইয়া আবু বকরের চেহারার দিকে তাকাইয়া ডাক দিয়া বলছে ইয়া আবা আবা কার এই সাপ চিনতে পেরেছে এইটা নবীজির সাহাবি উমর নাম নবীজির সাহাবি আলী না ওইটার নাম আবু বকর সাপ ও তাকে চিনে ইমানওয়ালাকে সবাই চিনে সাপ ডাক দিয়া বলছি ইয়া আবা আবা মাতা তুমি কেন আমাকে মারতে চাও ও আবু ব তোমার কি হয়েছে তোমার হাতে লাঠি কেন আমাকে কেন মারতে চাও আমি কি করেছি লাইসলি জাম্বন আমার কোনো অপরাধ নাই আমার কোনো গুনা নাই আবু বকর তুমি কেনে নিরপরাধ একটা সাপকে মারতে চাও সাপ কথা বলে বলতেছে আবু বকর তুমি আমাকে কেন মারতে চাও বলো আমার তো কোনো গুণা নাই আমার কোনো অপরাধ নাই আমাকে কেন মারতে চাও আবু বকর চিৎকার করে বলছেন কে তুমি এভাবে কথা বলো আমাকেও চিনো তোমার অপরাধ নাই বলতেছো তুমি কেন একজন মৃত মানুষের গুস্ত খাচ্ছ জানা যায় এখনো হয় নাই নবীজি এখানে হাজির তুমি কেন এই লুকটার গুস্ত খাচ্ছ সাপ ডাক দিয়া বলছে আপু আমি আমার পেটের কিদায় গুস্ত খাই না আমার আমি আল্লাহহু আন পোহান দিবা ইলায় ও মালকেয়া আল্লাহ তালা মাকে দেখে বলেছেন সাপ তুই তাড়াতাড়ি যা আর আমার এক নফুরবান ফন্দ মারা গিয়েছে তার জানা যায় রসুল হাজির বুঝাতে চাই রসুল তার সাহাবাই কারামকে নিয়ে যদি অপরাধীর জানাজা পড়লে আমি মাফ দিব না তুই ওই লোকটার গুস্ত খাবি একদিন না কেয়ামত পর্যন্ত ও আবু বকর তুমি আমাকে মারতে চাও আর আল্লাহ আমাকে বলে দিয়েছেন হুকুম করে আমি যেন তারে পেছাইয়া শাস্তি দিতে থাকি আর গুস্ত বক্ষণ করতে থাকি কেয়ামতের দিন পর্যন্ত নাও জুবিল্লা সাহবাই কারাম কানতে লাগলেন হাজরতে আবু বকর শেষ পড়ে গেলেন আর রসুল ডাক দিয়া বলতে লাগলেন আল্লাহ আমি নবীজি হাজির এতগুলা মানুষ হাজির আর এই লোকটাকে আমার সামনে কষ্ট দিচ্ছ আল্লাহ বলছেন আমি তাকে আরো শাস্তি দিব আরো দিব দুনিয়ার মানুষকে বুঝাবার জন্য শাস্তিটা দিতেছি আবু বকর ডাক দিয়া বললেন সাপ তুমি যেহেতু কথা বলতেছ তুমি বলো কেন তাকে শাস্তি দিতে লাগলে কি করেছে এই গোলাপ কি করেছে আমরা জানতাম সে ভালো লোক এই জন্যে আমরা জানাজা এসেছি এই জন্যে আল্লাহ রসুল জানা এসেছেন তুমি তার গোস্ত খাচ্ছ কি করেছে এমন সময় এমন সময় এই সাপ ডাক দিয়া বলতে লাগলো এই লোকটা তিনটা অপরাধ করেছে কয়টা অপরাধ এই লোকটা তিনটা অপরাধ করেছে তিন অপরাধের কারণে তার শাস্তি হয় এই লোকটা এমন এক তিনটা অপরাধ করেছে লাহু এই লোকটা তিনটা অপরাধ করেছে এই জন্য তাকে শাস্তি দেওয়া লাগবে কি শাস্তি অপরাধ করেছে এক নাম্বার এই লোকটার অপরাধ আও তারিক এই লোকটা নামাজ পড়তো না মাঝে মাঝে ছেড়ে দিত মাঝে মাঝে নামাজ ছেড়ে দিত একেবারেই পড়তো না এই জন্য তাকে এই শাস্তি এই লোকটা জাকাত দিতে অস্বীকার করত। এই জন্যে তার এই শাস্তি এক নম্বর তারিকুসলাভ দু হাত জুড় করে বলছি ও জুয়ানেরা যাই করো যেখানেই থাকো সময় পাইলে আগে পরে যখন সময় পাও আগে নামাজ আগে নামাজ রসুল ইন্তেকালের আগে যখন অজ্ঞান হয়ে যেতেন জ্ঞান ফিরলেই বলতে না সলাত সলাত আর আলা তেহাদ এই জন্যে আজকে আমাদের পণ আর প্রতিজ্ঞা হবে যখনই সুযোগ পাবো নামাজ পড়ব। বলেন ইনশাল্লাহ তারিফু সালাম এটা রসুলের জিন্দগির কথা বলছি হাদিসের কথা বলছি দুই নম্বর মা নিয়স জাকা আর তিন নাম্বার যে অপরাধ হলো যেটা আগে বলছিলাম ইয়েশ মাউ কৌলা লৌ তিন নম্বর অপরাধ হলো লা ইয়শ মাও কৌলা সে আলেমদের কোনো কথাকে শুনতো না মানত না বিশ্বাস করত না এই জন্য তার এই শাস্তি এক নাম্বার নামাজ ছেড়ে দিত দুই নম্বর জাকাত দিত না আর তিন নাম্বার হল আলেমদের কথাকে শুনত না এই তিন অপরাধের কারণে তাকে শাস্তি দেওয়া হচ্ছে ওই সময় সব বলছি আর রসুল আল্লাহ আল্লাহ হুকুম করেছেন আপনি চাইলে জানাজা পড়াতে পারেন সকল সাহাবায় ক্যারামকে নিয়ে পড়াতে পারেন কিন্তু আমি তার শরীর থেকে কেয়ামতের রাখ পর্যন্ত এক সেকেন্ডের জন্যে সরতে পারি না